বৈঠা বলো, বৈঠা।
বইটা দাও, বইটা দাও, বইটা দাও,
আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
বইটা দাও। মামা মা পিছনে বইটা নিয়ে।
দেখছো আব্বু? আব্বু তুমি দেখো না, এটা ইউটিউবে দেবো। এই যে আব্বু দেখছো?
মাপ করে মিস করে গেল।
আমাকে বইটা দাও, আমাকে বইটা দাও।
দেখ ভদ্র ছেলে কাহাকে বলে, ওই দেখ, ওইটা হচ্ছে ভদ্র ছেলে।
আমি বইটা নেব না,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওই আঙ্কেল দিবে, আঙ্কেল দিবে।
আমি বইটা নেব না।
না, আমার আব্বা বৈঠা নিবে না। দেখিস?
অন্য রাখো, সাইডে রাখো, তারা খানি খাইল।
ও ভাইয়া, আপনার নাম কি?
জাহিদুল ইসলাম।
ওই জাহিদ ভাই, এই ইয়ে আছে, বন্ধু আছে আপনারই, মিতা, মিতা, এই যে
মিতা
কত সুন্দর দেন,
শুধু সুন্দর, আল্লাহর নৈসর্গিক ই।
বাবা
বাবা
আমাকে বইটা দাও,
দিবে, ওই যে আঙ্কেল ই করবে, তুমি বইটা দিয়ে তুমি ভাইও দিবে, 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 দিবে আব্বু দিবে। তুমি এখানে আসো আব্বা, এখানে আসো। এই যে বাবা
তুই এনজয় করতে পারলি না। ওই দেখ কত সুন্দর, দেখ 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 দেখ
নিরিবিলি না নাকি?
দেখ
চমৎ।
আল্লাহ, বর্ষায় আসলে এটা মানে এটা এত সুন্দর লাগে।
বর্ষা তো ভিতর দিয়ে যায়,
হ্যাঁ, এখন তো লেক দিয়া একদম ওই এই মাথায় মাথায় দিয়ে যাওয়া যায়, জানেন?
এখন তো লেক দিয়ে যেতেছে, মানে ওটা দুই
বনের উপর দিয়ে যাওয়া যায়, সব জায়গায় ঘোরা যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তা গাছ মরে যায় না,
না, এটা মরবে না।
এখন আপনার হচ্ছে ওয়াচ টাওয়ারে যাওয়া যায় না, বন্ধ, পানি নাই।
ও ওয়াচটার বন্ধ, হ্যাঁ
হ্যাঁ, ওয়াচ টাওয়ারে আমরা পানির মধ্যে ওয়াচ টাওয়ারে গেছিলাম।
বইটা দাও,
হ্যাঁ, এখন বন্ধ, ওইদিকে যাওয়া যায় না।
জি আব্বু
বৈঠা দিবে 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 দিবে।
মা ওখানে স্নেক আছে।
বইটা দিবে। আরে বাবা, তোর তো ইয়াটাই বন্ধ হয়ে যাইতেছে। এই জিনিসটা লওয়া জানি রে ভাই, এটা আর একটা বইটা দরকার।
না না,
কার দরকার?
হ্যাঁ হ্যাঁ আছে ভাই, দাও তো ভাই, একটু দাও ভাই, দাও ভাই, ভাই
বইটা দাও,
এ আলালা বাটপার
বইটা দাও, বইটা
ইয়ালালা বাট পার।
দিবে, দিবে, দিবে,
সিলেটি ভাষা ওগুলো।
বইটা দাও, বইটা দাও,
দিবে আব্বু, দিবে, দিবে, বইটা দিবে। আঙ্কেল এক জায়গায় নিয়ে তারপরে বইটা দিবে।
এই জোক আছে বেটা রে,
আমি বইটা দিলাম, দিতাম না বইটা।
তুই পরে দিবি মা।
বইটা দিলে তো বাবা তুমি এটা কাইত করে উপরে দিবা।
দিলাম, বইটা দিলাম,
দিব, দিব, বইটা দিব, দিব,
বইটা দাও, বইটা দাও,
দিবে, দিবে।
বইটা দাও,
ভাই একটুখানি বৈঠা দিয়ে একটুখানি ইয়া করেন তা আপনি একটু
বইটা আমি দিলাম ওদের বানাইয়া।
হ্যাঁ একটা বানিয়ে দেন তো জাহিদ ভাই, একটা বইটা বানিয়ে দেন। দিচ্ছে, এই যে দিচ্ছে, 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 বইটা দিচ্ছে।
না, ওইটা ছাড়া হ্যাঁ নিবেই না কোনোটা।
হুম,
লাইন করে সবাই লাইন করে দাঁড়ায় আছে।
পরে যাবা।
এই যে বইটা আব্বু। হ্যাঁ,
এটা কি ভাই গাছ?
ওইটা শীতল পাটির গাছ।
ও শীতল পাঠি।
হ্যাঁ, ওইটা দিয়ে পাটি বানায়। ওই যে উপরে সাইডটা ওই ধরেন বইটা ওই
আর এই আমরা যে কই কি জানি, এটি আমরা কই মুত্তাক, মুত্তাক।
এই দিতে নাও না,
এই যে এইটা
এই যে বইটা আম্মু, এটা এটা আচ্ছা, বড়টাও দিবে, বড়টাও দিবে, তুমি আপাতত এটা দেবার, বড়টা দিয়ে দিবে, বড়টাও দিবে, বড়টাও দিবে আব্বু,
এই মুয়াজ, ওইটা তোমার বলো তো, ওটা বললে পাইবে না।
বড়টাও দিবে, দিবে।
এখন এখন চেতে যাবে, এখন চেতে যাবে।
এই যে আব্বু, এই যে, এই যে, আচ্ছা দিবে, এই যে দেখো আব্বা, এই যে দেখো,
আমি
না ফি নাও, না ফি নাও, এটা নাও।
বইটা নেব না, আমি বড়।
বড়টা নিবা? আচ্ছা আঙ্কেল দিবে, আঙ্কেল দিবে, বড়টা দিবে, দিবে, ওই
দিব দিব, ওই সামনে দিয়ে দিব।
খাওয়ার সময়
সামনে, সামনে, সামনে দিবে, দিবে তো।
এখানে এখানে
ও বাইতেই পারতেছে না, তা কি নিব? ও ওখানে যাই আপনি গাড়ি যাই দিবেন।
বসো, এখানে বসো। নাভি নিয়ে নাও, নাভি দাও দাও দাও, নাভি দাও।
এই ফেলে দিছে, ফেলে দিছে,
আলু উঠে গেছে। আমাকে দাও, আমাকে দাও।
এই পড়ে যাবি কিন্তু।
আরে তোরা তো ওইটা ভালো দিলি।
নিয়ে না ফালাই দিছে।
না, ওইটা আছে পিছনে, ধর। ওই যে ওইটা দেন ওনাদেরকে, ধরেন।
ওই যে দাও দাও,
হ্যাঁ দেন ভাই, দেন দেন। এই যে, এই যে, এই যে আম্মু নাও, এই যে, এই যে, এই যে, যাও যাও
তুমি আসো এদিকে আসো, বইটা চলে
ফেলে দিও না, ফেলে দিও না।
যাও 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 যাও
আমার কাছে আসো, আসো আঙ্কেলের কাছে আসো।
এই এখন দুইজনে বাবান।
ওই দুইজনও যাইতেছে। এই পরে না জানো, পড়লে
এখানে আমার কাছে বসো,
যাও যাও যাও
কিন্তু শেষ।
এই
আম্মু যাও।
এই আমাদের ছায়ার মধ্যে একটু রাখেন, আমরা খাবো।
এইবার বাবু, হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ছবি তুলো, ছবি তুলো।
এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুয়াজ পেরেছে মাশাআল্লাহ।
ওই হাত উপরে রাখো।
ইয়ে
আসো এখানে আসো, সাইরা দাম পড়বে না। ওই চালাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আব্বু তুমি পানি ইয়ে করো না,
এই যে, এই যে এটা মেমি রলে।
এভাবে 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 দেখো, আমি তোমাকে দেখাই। এই হ্যাঁ এভাবে করো। হ্যাঁ এই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আয়া যাও ভাই এখন বইটা।
নৌকা চলে হইয়া, নৌকা চলে হই, নৌকা চলে হইয়া, নৌকা চলে হইয়া,
তুই এত কথা শিখছো কেমনে নাফি? আব্বা ও আব্বা, এত কথা শিখলি কেমনে?
নৌকা চলে হইয়া, নৌকা চলে হইয়া,
ও তো মুখস্থ করাইও পারিনি।
বাবা বাবা
নৌকা চলে হইয়া, নৌকা চলে হইয়া, মাটি চলে হইয়া।
মাশাআল্লাহ। এই ওরে হালা হালা রে হালা পালা,
খেলা আছে না লিয়ানা, সাহস দুঃসাহস।
দুরন্তর সাহস।
এখানে বেশি খাবো,
খাবো কই?
এখানে, এই এখানে খাবো,
খাবো কই?
দাঁড়াও এখন, এখন
এখানে।
এই জায়গায়,
হ্যাঁ
ওই আরো ভিতরে যাও। আরে এইখানে তো ফ্রন্ট হয়ে গেল, আরেকটু ভিতরে যাও।
ওই
হ্যাঁ এখানে নাই,
আব্বা পড়ে যাবে মা,
বেই ডাকে, সাপ ডাকে,
হ্যাঁ ভাইয়া, যেখানে গহীন জঙ্গল, অরণ্য, পাখি।
একাল কেউ না থাকে,
হ্যাঁ
ছায়া যেখানে সেইখানে।
অন্ধকার অন্ধকার কোটায়।
কি জায়গা রে আল্লাহ,
দেখছেন ভাইয়া, আপনি
ওই যে।
সুবহানাল্লাহ।
বর্ষার দিনে মুনিয়া।